শুভরাত্রির বন্ধুরা, আজকে চাউমিন বানানো হবে। আলুটা ভাজা হচ্ছে, এই চাউমিন সিদ্ধ করে রেখে দিচ্ছি। আর এখানে গাজর এগুলো কেটেছি।
এই মায়ের আমি চট বানাই নিয়ে
এই দেখো মা এখন চাউমিন বানাবে, ওর জন্যে সব ভেজে নিচ্ছে, আলু গাজর টমেটো দেবে, আমার রসুন, আজকে রসুন দিয়ে খাবো চাউমিন।
দেখি আর এই যে নাগিন
এই যে ভাজা হচ্ছে চাউমিন। এবার ডিমটা ভাজবো, ভাজা হবে। চাউমিনের জন্য ডিমটা ভাজলাম। আর এখানে আলু টালু দিয়ে ভাজা হয়ে যাচ্ছে। পেঁয়াজটা দিলাম।
জল দেবো না, জল খাবো।
কি
ছোট বোতল কত হয়েছে জল
ধো, আলুর দম খাওয়া ভালো লাগছে।
দিয়েছো বলো,
হুম, দিয়ে দাও। আমার দেখা যেতে যায়, সরে যাও,
তোদের দেওয়া যাবে তাই
দূরে যাও, দূরে গিয়ে দেখো।
দূরে যাও,
পেঁয়াজটা ভাজা হয়ে গেল,
তোর দেওয়া যায় না তো।
হাতটা সরাও।
এই পাও দেওয়া যাচ্ছে, তোদের পুরো দেওয়া যাচ্ছে।
ওই
দাঁড়ায় হাতে মাতে করিস নি। ও এইবার দেওয়া যাচ্ছে, উঁচু দিয়ে হবে।
দিয়ে দিলাম।
কি হলো?
এবার চাউমিনগুলো দিয়ে দেবো। এরকম চাউমিন,
আমার একটু
চাউমিন ঠান্ডা জল দিচ্ছি, তাও গুলে গুলে গেছে।
কোথায় তুমি? তুমি আমাকে দেখাও।
এই দিকায় এই দিকায় তোর দেওয়া যাবে না, এই দিকায়। হ্যাঁ হ্যাঁ তোর দেওয়া যাচ্ছে, মুখ দেওয়া যাচ্ছে, তোর দেওয়া যাচ্ছে, মাথা মুখ দেওয়া যাচ্ছে।
কথা বলে না, তাও উঠে যাচ্ছে।
হ্যাঁ, কোথায় কোথায় যাও? মা, পুষ হবে কিন্তু। হ্যাঁ, পুষ হবে কিন্তু, বেশি জল দিলি।
এবার একটু লঙ্কার গুঁড়ো দেবো, আর কাঁচা লঙ্কা উপরে কেটে দিতে হবে, কারণ এরা তো ঝাল খায় না, ওর জন্য অল্প লঙ্কার গুঁড়ো দেবো।
কি পড়ে গেল? দেওয়া যাচ্ছে না, অনেক হাতটা দেওয়া যাচ্ছে, ওই যে কিরম ছাতির মতন পড়েছে। এই
দেখো বন্ধুরা, সবটা দেওয়া হয়ে গেছে, এবার এটা পুরো রেডি। আজকে চাউমিন খাওয়া হবে। আর এখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, এই দেখো আজকে আলু ভাতে। এটা কাছে সোয়া সস দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এটা এখানে হলুদ দেওয়া যায় না, হলুদ আমি দিইনি, সোয়া সস দিয়েছি, জন্য কালারটা এরকম সুন্দর হয়েছে। এখানে গাজর, পেঁয়াজ, তারপর আলু, সোয়া সস, ডিম সব কিছু দেওয়া হয়েছে। এখন নাড়িয়ে ছাড়াই ছাড়াই নাও মা, তাহলে সবটাই মিশবে না। হ্যাঁ,
তিন দিন মিথ্যে কথা বলিস।
ডিম দিয়েছি তো, দুটো ডিম দিলাম তো।
ও ও
তুই ক্যামেরার সামনে মিথ্যে কথা বলছো? ডিমের খোসা দেখো, ওই একটা খোসা, ওই একটা খোসা, বেশি বেশি।
দেখছি কোন সময় বার।
হুম, মিথ্যে কথা। চাউমিনটা নাড়ছে, এবার তোমাদের পরিবেশন করানোর পরে দেখাবো ওখানে।